আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। নভেম্বর বাংলাদেশের ইতিহাসে কখনো যেন একটি বিশেষ মাস, একটি অদ্ভুত অস্থিরতা, একটি চাপা উত্তেজনা আর একটি উদ্বেগ চারিদিকে ঘুরে বেড়ায়। এই নভেম্বরও তার ব্যতিক্রম হলো না। সবাই ব্যস্ত, উত্তপ্ত, বিভ্রান্ত, যেন মানুষের চোখে মুখে প্রশ্ন, আর সেই প্রশ্নের কেন্দ্রেই আলেমদের আন্দোলন। বাংলাদেশে কেন আলেমরা বারবার আন্দোলনে নামে? এটা কি ধর্মীয় দাবি, নাকি এর পেছনে আছে গভীর সামাজিক, রাজনৈতিক, ঐতিহাসিক বাস্তবতা? অনেকে বলেন এই আন্দোলনের ভিতরে নাকি রহস্য আছে, ভিতরে নাকি রাজনৈতিক চাল আছে, কারা নাকি কাকে ব্যবহার করছে। কিন্তু সত্যি কথা হলো, বিশ্লেষণ যতটা বলা সহজ, বাস্তবতা তার চেয়ে বেশি জটিল। কারণ বাংলাদেশে ধর্ম শুধু ধর্ম নয়, ধর্ম মানুষের আবেগ, পরিচয়, ইতিহাস, মূল্যবোধ সব কিছুরই মিশ্ররূপ। আচ্ছা, এই যে এত এত মানুষ, এত এত আলেম আন্দোলনে নামে, তাদের ভিতরে কি কোনো মতভেদ নাই? আমরা যদি বলি রাজনৈতিক মতভেদ, হ্যাঁ আছে। দল অবশ্যই আছে, চিন্তার পার্থক্য আরও বেশি আছে। কিন্তু যখন ইসলাম সম্পর্কিত কোনো প্রশ্ন আসে, যখন মানুষ মনে করে তাদের বিশ্বাসে প্রশ্ন করা হয়েছে, যখন মনে হয় আমাদের পরিচয়ে আঘাত পেয়েছে, তখনই সব বিভাজন মিলিয়ে যায়। একটি জায়গায় সবাই এক হয়ে দাঁড়ায়, একটি মাত্র দাবিতে, একটি মাত্র স্লোগানে, আমাদের ইমান, আমাদের আকীদা, এটা কোনো খেলনা নয়। গত বহু সরকারের আমলে আলেমরা আন্দোলন করেছে। কেউ দাবি তুলেছে পাঠ্য বই নিয়ে, কেউ ধর্মীয় স্বাধীনতা নিয়ে, আবার কেউ বিশেষ গোষ্ঠীকে নিয়ে এমন কিছু দাবি তুলেছে যা সমাজের তীব্র বিতর্ক সৃষ্টি করেছে। কিন্তু বাস্তবে দেখা গেছে সেই দাবিগুলোর বড় অংশেই সরকারের কোনো পদক্ষেপ ছিল না। এজন্য এক ধরনের চাপা আগুন, যা অবসরে নিভে যায়, আবার নতুন ঘটনায় জ্বলে ওঠে। এবার নতুন সরকার এসেছে। অনেকে ভেবেছিল হয়তো ধর্মীয় দাবিগুলোতে দ্রুত পদক্ষেপ আসবে। এমনকি ধর্ম মন্ত্রণালয়ে একজন আলেমকে উপদেষ্টা বানানো হয়েছে। এটা অবশ্যই ইতিবাচক একটি বার্তা। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, এটা কি শুধু প্রতীকী সিদ্ধান্ত, নাকি সত্যিই কোনো বাস্তব পরিবর্তন আসছে? কারণ এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ পড়ে না চোখে। এখনো মানুষের মনে সেই একই অনিশ্চয়তা। এই নভেম্বরের আন্দোলনও সেই ধারাবাহিকতারই অংশ, যেখানে আবার দেখা গেল একদল মানুষ ধর্মীয় অনুভূতি নিয়ে রাস্তায় নেমেছে। কারো চোখে আশা, কারো চোখে ক্ষোভ, কারো চোখে অবিশ্বাস, আর কারো চোখে শুধু একটি কথা, ইসলামের বিরুদ্ধে কিছু হলে চুপ করে থাকা যাবে না। কিন্তু এর মাঝেই আছে আরেক বাস্তবতা। বাংলাদেশের রাজনীতি এমন এক জায়গায় দাঁড়িয়ে গেছে যেখানে ধর্মীয় ইস্যু মানেই সামাজিক প্রভাব, রাজনৈতিক উত্তাপ আর মানুষের আবেগ সব মিলিয়ে এক জটিল বিস্ফোরণ। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে মানুষ মনের গভীরে ধর্মকে ধারণ করে। কেউ সেটা প্রকাশ করে রাস্তায়, কেউ মসজিদে, কেউ ঘরের ভেতরে, কেউ আবার সামাজিক মাধ্যমে। কিন্তু ধর্ম নিয়ে অশ্রদ্ধা, অবজ্ঞা আর বিতর্কতা তৈরি হলে সেটা কেউ মেনে নিতে পারে না। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়েই তৈরি হয় আন্দোলন, যেখানে দাবি একটাই, আমাদের ইমানকে সম্মান দাও, আমাদের বিশ্বাসকে সম্মান দাও, আমাদের ধর্মকে সম্মান দাও। এই আন্দোলনগুলো কতটুকু যুক্তিযুক্ত, কতটুকু রাজনৈতিক আর কতটুকু সত্যিকার অর্থে ইমানি দাবি, এই উত্তর এক এক মানুষের কাছে এক এক রকম।
কেউ দেখে রাজনৈতিক হিসাব, কেউ দেখে সামাজিক চাপ, কেউ দেখে ধর্মীয় দায়িত্ব, আবার কেউ দেখে শুধু ক্ষমতা আর রাজনীতির খেলা। কিন্তু সত্যি হলো, বাংলাদেশে ধর্মীয় আন্দোলন আলাদা করে দেখা যায় না। এটা ইতিহাস, আবেগ, রাজনীতি, সমাজ সব মিলিয়ে এক গভীর বাস্তবতা। এই নভেম্বরের আন্দোলনও শুধু একটি দিনের গল্প নয়, এটা একটি দীর্ঘ যাত্রার আরেকটি অধ্যায়, যেখানে প্রশ্ন একটাই, বাংলাদেশের মানুষ কি সত্যিই পরিবর্তন চায়, নাকি আমরা শুধু অপেক্ষা করছি পরবর্তী বিশৃঙ্খলার জন্য? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। অনুগ্রহ করে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিউ, সত্যকে জানুন, ভয় নয়, ভাবুন।